প্রত্যেকেই একটা বোতল নিয়ে ঘুরছে আর অবিরাম চুমুক দিচ্ছে, কারণ মার্কেটিং মেশিনগুলো তাদেরকে এরকম বানিয়েছে। মাত্রাতিরিক্ত জলপান, বিশেষত যদি ছোট ছোট চুমুকে করা হয়, মস্তিষ্ক ফুলে যেতে পারে। আর একই সময়ে যখন জলের দরকার তখন না খেলে সেটা দেহতন্ত্রে ক্ষতি করবে। এটা কেবল জল, আর এটাকে তরল আকারে খাওয়ার ব্যাপার নয়। আপনার এমন খাবার খাওয়া উচিত যার মধ্যে জলের পরিমাণ বেশি। তৃষ্ণার্ত অনুভব না করলে জল না খেলেও কিচ্ছু হবে না, আপনি ঠিকই থাকবেন। শুধু আমেরিকাতেই ঠান্ডা জলবায়ুতেও প্রত্যেকে একটা জলের বোতল নিয়ে ঘুরছে আর অবিরাম চুমুক দিচ্ছে, কারণ মার্কেটিং মেশিনগুলো তাদেরকে এরকম করতে বলেছে যেন তারা প্রচুর পরিমাণে জল খায়। মাত্রাতিরিক্ত জল পান, বিশেষত তা ছোট ছোট চুমুকে করলে শরীর শুষে নেয়। শরীর শুষে নিলে সূক্ষ্মভাবে ভারসাম্যে থাকা এই সোডিয়ামের মাত্রা নেমে যাবে। শরীরের অন্য অংশগুলোতেও এর প্রভাব পড়ে, সেটা হয়তো এতটা চোখে পড়ে না, তবে মস্তিষ্কে সোডিয়ামের মাত্রা নেমে যাওয়ার জন্য মস্তিষ্ক ফুলে যাবে। এর মানে এই নয় যে আপনার মস্তিষ্ক বাড়ছে, এর মানে বা এই ফুলে যাওয়ার মানে এক ধরনের অসুখ, তবে মস্তিষ্কের বৃদ্ধি নয়, এটা ফুলে উঠেছে সোডিয়ামের উপাদানের ঘাটতির কারণে। তো পর্যাপ্ত সোডিয়াম না থাকায় ভারসাম্য বজায় রাখতে দরকারি সোডিয়াম সরবরাহ করতে আরও বেশি জল মস্তিষ্কে যায়। মস্তিষ্কে আরও বেশি জল মানে আপনি শারীরিক ভারসাম্য হারাবেন, মানসিক ভারসাম্যহীনতা আসবে। দেখুন, আপনি যদি অনেকটা জল খান একসাথে, তখন শরীর ঠিক করবে কতটা শুষে নিতে হবে আর কতটা ফেলে দিতে হবে। কিন্তু সারাদিন ধরে অল্প অল্প করে জল খেলে শরীরকে একরকম ঠকানো হয় এবং দরকারের চেয়ে বেশি জল শরীরের শুষে নেওয়ার প্রবণতা থাকে। ধরা যাক আপনি বর্তমানে দু লিটার জল খান, এর সবটা দেহতন্ত্রে কিন্তু যাবে না, যতটা দরকার ততটা নেবে, বাকিটুকু বের করে দেওয়া হবে। জল না খেয়েও কাজ চালিয়ে যাওয়া সম্ভব। অকারণে জল খাওয়ার কোনো দরকার নেই, কারণ আপনি ভাবেন এটা করা ভালো। তৃষ্ণার্ত বোধ করলে আপনার অবশ্যই জল খাওয়া উচিত। আপনি পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছেন কিনা তা সুনিশ্চিত করতে আপনার প্রয়োজনের চেয়ে দশ শতাংশ বেশি খান। জল যাতে কম না খান তা সুনিশ্চিত করতে কয়েক ঢোক একটু বেশি জল খান। যদি তা না হয় আর আপনি সারাদিন বাইরে ঘোরেন, তবে একটা জলের বোতল নিয়ে একটু বেশি জল খাওয়া ভালো, যাতে দরকার পড়লে কিছুটা সময় হাতে পান আর পরে যাতে সেটা সংকটের ব্যাপার না হয়। একই সময়ে যখন আপনার জল দরকার, যখন আপনি তৃষ্ণার্ত, তখন পান না করলে তা দেহতন্ত্রের ক্ষতি করবে। আমি বলবো প্রত্যেককে জল ভালো করে খেলে পর্যাপ্ত পরিমাণে পৃথিবীতে পঞ্চাশ শতাংশ হার্ট অ্যাটাক কমে যাবে। যতটা জলের প্রয়োজন তা দেহতন্ত্রে না থাকলে হৃৎপিণ্ডের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যখন আমি বলছি জল, তা ঠিক জলকে তরল আকারে খাওয়ার ব্যাপারে নয়। আপনার এমন খাবার খাওয়া উচিত যার মধ্যে জলের পরিমাণ বেশি। আপনি একটা ফল খেলে সেটা প্রায় নব্বই শতাংশ জল, শাকসবজি এবং অন্যান্য জিনিসে অন্তত সত্তর শতাংশ জল। আপনি যে খাবার খান না কেন তাতে ন্যূনতম সত্তর শতাংশ জল অবশ্যই থাকতে হবে। তো আপনি এমন খাবার যদি খান যেটার মধ্যে জলের পরিমাণ খুব কম, সেটা আপনার পেটে গিয়ে কংক্রিটের মতো বসে যাবে। আর এখন আপনি জল আর জল আর জল খেলেও সেটা কোনো কাজ করবে না। আপনার অবশ্যই বেশি জলের ভরপুর খাবার খাওয়া উচিত। যখন খাবার খান না কেন আপনার শরীরে জলের শতকরা ভাগের সাথে অন্তত সমান স্তরের হওয়া উচিত। তো আপনি যে খাবারই খান তাতে কমপক্ষে সত্তর শতাংশ জল থাকতেই হবে। এই কারণেই শাকসবজি, ফল অবশ্যই আপনার আহারের অংশ হওয়া উচিত। এটা বজায় রাখতেই বিশেষ কিছু পরিস্থিতিতে জল না খেলে ঠিক আছে, তবে তেষ্টার ইঙ্গিত থাকলে অবশ্যই জল খাওয়া উচিত। শরীরের নিজস্ব ব্যবস্থা আছে বলে তৃষ্ণার ইঙ্গিত পেলে জল খাওয়া অবশ্যই জরুরি। আর এটা যখন ইঙ্গিত করে আপনার জলের প্রয়োজন, অবশ্যই মিনিট কুড়ির মধ্যে আর খুব বেশি অন্তত আধ ঘন্টার মধ্যে অবশ্যই জল খাওয়া উচিত। যথেষ্ট পরিমাণ জল আর পর্যাপ্ত পরিমাণ জল খেলে শরীর নিজেই বুঝে নেবে কতটা রাখতে হবে আর কতটা ফেলতে হবে। তাই জল নিয়ে বেশি টেনশান করবেন না। সোজা ভাষায় যখন তেষ্টা পাবে তখন জল খান আর পর্যাপ্ত পরিমাণ জল খান। এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটিকে লাইক করতে পারেন এবং প্রিয়জনের সাথে শেয়ার অবশ্যই করবেন। Thanks for watching. Get fit, stay healthy.